দিব আমি। ওই জন্য তো এটা কলাম না যে তাহলে শিবক ডাকো দিনি, তাহলে শিব বলেছে না কালী বলছে, আমি শুনি ওর মুখে, আমার তো জানা আছে।
হুম।
এখন তো ওরা তো <clears throat> কে কোন জিনিসটা মানে কি হাতায় চাবে, আমার শক্তিটা শিষ্যদের কাছ থেকে কারে লিবার চাবে, ওরা তো চেষ্টা করবে যারা ভুল করে এই ভুল না।
হুম।
তো ত্রিশূলটা তো জোর করে মানে বারবার বলার পর তো কালকাতে ইয়া করছে, আমি কিন্তু ঠিক করে না, লাস্ট ত্রিশূলটা থুয়ে দিয়েছি যে আর দেবই না, না দিলে আর মন খারাপ করে ইয়া যাবে না, মানে ভেজাল করতেই থাকবে। যার কারণে কিছুটা শক্তি <clears throat> ঠিক করে দিলাম, চার আনা শক্তি হাতে রাখলাম, যদি চলতে পারে ওই চার আনা শক্তি পাবে পরবর্তীতে, আর না হলে ওর ত্রিশূল।
কেউ দেখার নেই, কেউ দেখানা করে আছে। মাছটা কি করছে? মাছটা।
আর রফিকের সমস্যা কারণে একেবারে ত্রিশূলটা দিলাম, এটাই বাদ ছিল, এই যেহেতু অনেক বাধা বিঘ্ন হয়েছে। আর অগ্রের মতন যান তোমরা যান পাল্লাত করে যান ত্রিশূল যান কাকা ভুল করে যান উঠে উঠে দিনই না তোমার বাহাদুরি শেষ, আমার করার কিছু থাকবে না, পরে দিলেও মনের মতো হবে না, মনের মতন হবে না।
না, যেইভাবে দিছেন, যে নিয়মটা বলছেন ওইভাবেই আছে।
হ্যাঁ, এখন প্রত্যেকটা কাজ করার আগে ওই কথাটা কবি যেটা দিলাম, করার পর তারপরে তুমি কাজ করবে, যে কাজ করবে সেটাই ক্লিয়ার হবে। আর এটা তো আজকে ক্লিয়ারের জন্য দিলাম, যার কারণে কিছু কিছু দেখা পাচ্ছে, এই রকম দেখা পাবে, যখন ফুল দেখা পাবে দেখা যাক আল্লাহ যেন আমার মনের মতন করায়, আর আমার গুরুর কৃপা যেন তাই শিষ্যরা সব ভারত বাংলা যায় শিষ্য আছে সবগুলোই যেন পায়। আর যাই দশ টাকা যারা দিচ্ছে এই অনুষ্ঠানত, এই অনুষ্ঠানটা ক বছরের মধ্যে সবচাইতে বড়। আমি লোক দাওয়াত দিয়েছি সাড়ে তিনশো, সাতশো আসে গেছে,
হুম। লোক অনেক হইছে।
তাহলে সাতশো লোক আছে, তিনশো মানে বাজার যেটা করেছি আমি জানি যে আমার গুরু থাকতে আমার কোনো ভয় নাই, আমার গুরু আছে, স্বয়ং আল্লাহ আছে। তারপরে যদি মনে করে দিই তুমি তিনশো, তুমি সাড়ে তিনশো লোকের আমার দাওয়াত, টার্গেট পাঁচশো হবে, পাঁচশো বাজেট, পাঁচশো তার মেকআপ হয়, তাহলে আরও দুশো কোথাতে মেকআপ হবে,
হুম। ও।
ফুরাবে কি জন্য বাবা ভান্ডার শর্ট পড়ছে। কালকা বললো যে তোমার এর আগে কয়েছিল তোমার কোনোদিন এই তিন চার বছর হচ্ছে খাওয়া দাওয়া দিয়েছে, কোনো বছর কিন্তু শর্ট ফেলাইনি, ইচ্ছাকৃত মানুষ আছে খানিকগুলা দি কেমন আর শর্ট পড়বে না দেখি তো।
হুম।
আমি তো যাস না, আমি বোকাচোদা নাকি, আমি অনুষ্ঠান চালাচ্ছি, শিষ্য সাহেব চালামো আর ভালো মন্দ সব কিছু চালামো, তে আমি যদি নিয়ন্ত্রণই না করা পামো ফুরিয়েই যাবে, তা লাভ কি হলো ঘুরে পিছিয়ে সত্তর লোকের ঘুরে।
কই ফুরাতে পারেনি তো। কালকে তোমরা দেখলে না খাওয়া দাওয়ার পর আছে, তারপরে যতগুলো ঘাটা ছিল আরও আরো যেগুলো জিনিস ছিল তাহলে এগুলো খাট্টা খাটি করতে জিনিসগুলো আছে, এগুলো ইসিল বিসিল পাঠিয়ে দিয়েছি, ইসিল বিসিল চললো। আল্লাহ আমার মান রাখছে, আমার গুরু মান রাখছে, গুরুর কথা মতন এই যে সত্তর হাজার টাকা কালকে সত্তর মানে বাহাত্তর হাজার টাকা খরচা হয়ে যাবে। আর কিছু দিবে আর হ্যান্ডিম্যান ইয়াগুলা দিয়ে আসবে বলে দেওয়া হয়নি। সত্তর হাজার টাকা কালকে খরচ মানে ক্লিয়ার হয়েছে। আজকে দান করলাম, মানে যারা হ্যান্ডিম্যান এটা ওটা খাটাখাটনি করছে, ওদিকে সাতশো টাকার মধ্যে দিয়ে আসলাম, তাহলে মোটামুটি এটা ক্লিয়ার। আর কাপড় চোপড় জেলা নিয়ে আসে এলা ডেক্টরের কিছু জিনিস, এদিকে হয়তো এক এক হাজার যাবে। তাহলে কালাম মনে করো যে বছরে যাই দশ টাকা শিষ্যদের রাখা হয়, নেওয়া হয়, এর থেকে কিছু কিছু যাই হোক মনে করো পাঁচ হাজার পেলে হয়তো হয়তো পাঁচশো টাকা রাখলাম, এই করে করে আমার অনুষ্ঠানটা ওই সময় মেকআপ হয়।
মেকআপ হয়।
তাছাড়া তো হট করে তুমি পুঁজি বার করতে পারবে না, নিয়ত থাকতে হবে আর বিশ্বাস থাকতে হবে, তাহলেই হয়ে যাবে,
আব্বু ওই যে হাড্ডিটা দিয়ে কি কি কাজ করব
সব কিছু করা পারবেন।
এটা যদি একটু বলে দিতেন।
স্বামী স্ত্রী মিল করে দেওয়া পারবেন, মিষ্টি করে দেওয়া পারবেন, তেল করা পারবেন, হাজুর করা পারবেন, নামে দেওয়া পারবেন, বোতল বন্দি করা পারবেন, যা করবেন তাই হবে। এটা শিখে দেওয়া লাগবে কি তোমার আর কি মনে যেটা চাইবে সেটাই করবেন।
না ওটাই বলতে।
এই বোতলে বন্দি করে তোমাকে বন্দি করে এটা আমি আনবা গেছি,
আমি বন্ধু করবা বসে
বন্দি করবা গেছি, তোমাকে বন্দি করে আমার বাড়িতে আনবা গেছে এই জিনিস হোক না, এই ভুলগুলা করছেন কি জন্য? আর জিনিস বন্দি করবেন তো কাঁচের বোতল বন্দি করবেন, বন্দি করার পর মাটির তলে পুঁতে দিবেন, ওই বাড়িতে পুঁতে দিবেন, ও জানাতে পারে না পারে না, পঞ্চাশ বছর বন্দি করছেন, এই কান্দাকাটি করছে না। আর ভবিষ্যৎ তুমি আজকে বন্দি করে বোতল রাখছেন, কোনো দিন না কোনো দিন তুমি মরে যাওয়ার পর তোমার ছোট লাঠি পোলা থাকবো না দুনিয়ার,
হুম।
তখন কি করবেন? যখন ককতে বয়স তখন কি করবেন? এখন শক্তির বলে চলছেন, তেমনি এই যে চেয়ারম্যানের বেটি প্রায় একটা অঞ্চল ব্যাকশেষকে দিছে, কোথাও কেউ সরাতে পারেনি। তখন পোষা হুজুরের কাছে লেগেছে, ওই হুজুরের মনে করো ম্যাক্সিমাম শিষ্য অলরেডি থাকে দু চার হাজার সবসময় থাকে, অল টাইম থাকে, দিনে দশ লাখ বিশ লাখ টাকা কামায় ওই হুজুরের শিষ্য। কে ওয়াজ মাহফিল বড় বড় শিষ্য সব বয়াত দিয়ে বাড়ায়, মানে যে আসে মানে দিনে না হলেও পনেরো বিশ লাখ টাকা আসে। তে তাই লাস্টে করছে যে আমার দ্বারাই হবে না, তুমি শরীরে বাড়ি বন্ধ করো। এই জিনিস তখন আমি যাই সরা শোনো সরাবাই গেছো না, তখন আমার গাও ঠিক ছিল না, নাপাক ছিল। চেয়ারম্যান আসলে আর একজন আসলে আসে এটা বসলো, তখন আমি মাফ করে দিবা, তো চাষি ডাকলো, আমি এখান থেকে চলে গেলাম। খালি তরবারি জিনিস করলাম যে বাবা তুই আমার দিকে খেয়াল রাখিস, তুই সহায় হোস। আমি দিলাম।
দেখে সেই আলো, লাল সূর্যের মতো চোখ গরম হয়ে যাচ্ছে, সূর্যের মতো আলো, চোখ গরম হয়ে যাচ্ছে, লাল টকটক হচ্ছে, একদম লাল হচ্ছে।
তুমি এখন দেখো না আস্তে আস্তে, এখন আর তুমি এখন তুমি আর ওগুলা দেখো না, এখন দেখো না,
আমি অটোমেটিক দেখিচ্ছি,
ক্লিয়ার ক্লিয়ার করছি, সমস্যা না, আস্তে আস্তে সব ক্লিয়ার।
একলাই দেখিচ্ছি, আমার নিয়ন্ত্রণে নাই,
তুমি চোখ খোলো, তুমি আর চোখ মেলাও, তুমি আর ওইখানে দেখো না, আস্তে আস্তে ওগুলা ঠিক হয়ে যাবে না।
চোখ মেলান,
আমি দেখিচ্ছি।
চোখ মেলান।
চোখ মেলান যাচ্ছে না তো, শরীরের মধ্যে আছে তো।
এই তুই মুক্ত হয় তোর বাইরে চলে যা, আর ওই যাবো না, ওই রুগীটার কাছে যাবো না, ভেজাল করলে তোর আবাগুলো এবার আমি তোকে বন্দি করবো, আমি ধরে আসবো, আমার জিনিস তোকে বন্দি করে আসবো। আজ থেকে বোতলটা মুক্ত হয়ে যাবে।
বাড়াচ্ছে না, এটা বার হয়নি। শালা সব বেরিয়ে আসছে তো।
এইভাবে বন্দি জান করা করাই না।
দেখা যায় আলো আলো আলো।
মুখ থেকে তো মানে গরম তো ধোঁয়া বাড়ায় না, মানে ভাত তরকারি মানে ধোঁয়া হয়।
কেডা আছে দেখা গুরু জসিম
না।
কি জিনিস আছে?
ভুল আছে ভাই, তাহলে।